কাফ হা ইয়া আইন সাদ, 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 কাফ হা ইয়া আইন সাদ। আল্লাহুম্মা রযুকনা শিফা, আল্লাহুম্মা রযুকনা শিফা, আল্লাহুম্মা রযুকনা শিফা وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإدراك المصطفى وإخلاص المصطفى برحمتك يا عزيز، برحمتك يا عزيز। আপনার নাম কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম। বাড়ি কোন জায়গায়?
মিরসরাই,
আপনি এখন কোন জায়গা থেকে আসছেন?
সিভিকের থেকে।
আচ্ছা, আমি যে পানি মারতেছি, আপনি যে এরকম করতেছেন, এটা কি আপনি ইচ্ছা করে করতেছেন?
না, অটো।
অটো হইতেছে? আমি যে আপনারা জিজ্ঞেস করি আপনি কে কথা বলেন, চোখ বন্ধ অবস্থা আপনি শোনেন না আমার কথা?
জি।
বলতে পারতেছেন না, চোখ বন্ধ অবস্থা বলতে পারতেছেন না, কথা শোনেন,
বলতে না, মানে কথা শুনতেছি, মানে স্বাভাবিকভাবে।
হ্যাঁ, কিন্তু বলতে পারতেছেন না, উত্তর দিতে পারতেছেন না, হ্যাঁ,
না, কোনো কিছু তো আসতেছে না, কোনো কিছু আসতেছে না,
মুখ থেকে কোনো কিছু আসে না।
এমনি আসে না বলতে ইয়া মানে আসতে চাইছিল, কোনো আসে নাই।
আপনি কেমনে জানেন? রোগীর শরীরে জিনালে রোগী কইতে পারে?
হুঁশ হুঁশ আছে তো, এই জন্য বলতেছি আর কি। না আসলে তো মানে হুঁশ থাকবে না।
রোগীর শরীরে জিনালে তো রোগী কইতে পারে না। আমরা তো পাঁচ চলি জায়গা হাতে আসে না, চলে গেছে, এটা কেমনে কইছেন?
আমি কই যে মানে বানছেন যে মনে হয় ও ইয়া আসে নাই, মানে শরীরে আসে নাই আর কি।
এখন রোগী তো কইতে পারার কথা না, যিনি আইসে বা গেছে, এটা রোগী কেন কইব? আপনি যে সরকার এরকম করছেন, ইয়ে করছেন,
হ্যাঁ, তখন আমি বলতে পারি এমনি চোখগুলো ইয়া হচ্ছে অটোমেটিক না, অটোমেটিক অটোমেটিক হইতেছে এরকম।
এটা কি নিজে করেন?
আমি এইরকম কি জন্য করবো শুধু শুধু হাত এটা এরকম আমি আমার দরকার আছে হাত এটা নাড়ানোর, অটোমেটিক হয় আর কি, অটোমেটিক।
হয় যে আবার আপনি করতে পারেন
এরকম হয় যে আপনি কইতে পারেন, হ্যাঁ, আপনি সব কইতে পারেন, এরকম করতেছেন যে এটিও কইতে পারেন, এরকম এরকম করতেছেন যে এগুলো আপনি কইতে পারেন।
হ্যাঁ, মানে এই লাগতেছে যে এগুলো তখন আমার মানে শরীরে হচ্ছে
হ্যাঁ, আসতে চায় আপনি কেমনে বুঝলেন? আসতে চায় কেমনে বুঝেন?
এই চোখ চোখ টোক একেবারে বড় বড় হয়ে যাচ্ছে। জিন আসলে তো আমরা তো ভিডিওতে অনেক দেখছি এরকম, ওই জন্য ভাবতেছি আর কি ধারণা।
ধারণা থেকে।
কিন্তু এগুলো আপনি নিজে থেকে কইতেছেন যে আসতে চায়, নিজে থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আমি যে ফানি মারি, ফানিগুলা কি স্বাভাবিক না গরম?
স্বাভাবিক।
ঠান্ডা? হ্যাঁ, স্বাভাবিক, গরম লাগে না।
এমনি আপনার যে সমস্যাটা, এই ডাক্তারি লাইনে কি আপনি কোনো চিকিৎসা নিয়েছিলেন এমনি?
না, আমি মনে করি ডাক্তার
হ্যাঁ, আপনি একটা সাইকোলজি একটা ডাক্তার দেখাইন তো, সাইকোলজিস্ট, মানে বিশেষ করে সাইকোলজি ডাক্তার বা নিউরোলজি যে ডাক্তারগুলো মানসিক রোগের, ওরকম একটা ডাক্তার দেখাই।
না, এটা তো মানসিক, আমার তো ওই ধরনের কোনো সিমটম নাই বা
না, তারপরেও মনে করেন ধারণা থেকে অনেক সময় অনেক কিছু হয়।
না না না,
মানে যদি ওই লাইনের সমস্যা হয় তাহলে তো এগুলা করে তো জীবন ঠিক হবে না।
আমি যেটা বুঝতেছি,
এখন মনে করেন এই যে আপনার মনে করেন,
না না, আমি যতটুকু যত শক্ত জিন হোক, মানে জিন হইলে এতক্ষণ থাকার ইয়া নাই, আর জাদু হইলেও ধ্বংস হয়ে যাইত। দূরের তন যদি নিয়ন্ত্রণ করে ইয়ার পরও ধ্বংস হইতো, হয়তো আবার হইতো, এরকম মানতাম, কোনোটাই তো হচ্ছে না। দূরের থেকে নিয়ন্ত্রণ করে আমি ভাবতেছি, কিন্তু আমি এখন আবার পানি মারি, এখন আবার আপনার দিকে খেয়াল রাখি, আমি অনেক কিছু চিন্তা করতেছি, পানি মারি আমি আবার অনেক
তাহলে না, তাহলে এই ধরনের রিয়েকশন গুলো কেন হবে? মানে এটা
রিয়েকশন গুলা কি আপনার ব্রেন থেকে আসে কোনো?
না, না পেন থেকে কেন, এগুলো তো অটোমেটিক হচ্ছে এরকম।
হ্যাঁ, মানে এটা পানি মারলে আপনার ভিতরে ভয় কাজ করে বা ভিতর থেকে আসে কিনা, যে মনে হচ্ছে আমার এরকম হয়ে যাবে, এরকম হয় কিনা?
না না, ভয়ও কাজ করতেছে না এখন, এখন তো কোনো ভয় কাজ করতেছে না, না এখন তো কোনো ভয় কাজ করতেছে না। এমনি একা একা থাকলে তখন একটা মানে ভয় চিন্তা লাগে।
তা এরকম তো এত সময় বা এইভাবে আর কোনো কথা না, আর এতক্ষণ দিন থাকতেও পারে না এত পানি মারার পরে। অনেক সময় গেছে না, আমরা তো কোনো ফল পাইলাম না। এবং কি আপনার কথায় আর আমার যে চিন্তা চেতনায় আমি এটা অন্যভাবে দেখতেছি বিষয়টা এখন। মানে জিন হলে যে অবস্থা হয়েছে, জিন কিন্তু আসিয়ে গিয়েছে, ঠিক আছে না? আর এইভাবে
আসলে তো আমার সেন্স থাকার কথা না, বা হে নিজে কথা বলতো, হে কথা বলতো না।
হ্যাঁ, আর এর পরে বন্দি করার পরে সে যাওয়ার কোনো সুযোগও নাই, আর আপনার আবার স্মরণও থাকার কথা না।
সেটাই তো।
জিন যখন আইসে যায়, আপনার আতলা আইসেন না লড়াইছেন, চোখ উল্টে গেছে না, এটা আপনার মনে থাকতো না। না, আপনার মনও থাকে মানে এটা বিষয়টা একটু ভিন্নভাবে বোঝা যাইতেছে।
মানে ওনারা যা জিজ্ঞেস করছেন তাহলে সব উনি নিজেই শুনছে, নিজেই বলছেন।
হ্যাঁ, আপনি সব শুনছেন না?
আপনার
আমাকে নাম জিজ্ঞেস করছেন, আমি তো আমার নামটাই বলছি।
হ্যাঁ, সব ঠিক কয়, এগুলো তো আপনি বলতেছেন।
কোনো দিকে খটকা না। এখন যদি ডাক্তারি প্রবলেম হয় তাহলে উনি এরকম করে কেন? হাতে
উনি না সাইকোলজিস্ট কারণে অনেকে এগুলো হয়।
ব্রেন সিগন্যাল দেয়, ব্রেনে বলে বলে যে তোকে এরকম করতে হবে এরকম।
হ্যাঁ, ব্রেইন ব্রেইন থেকে হয়, ব্রেইনে, হ্যাঁ হ্যাঁ, এরকম করতে হবে, করে ফেলে।
না, এগুলো তো মনে করেন অটোমেটিক। এই যে আমি এখন স্বাভাবিক, আমি কি এখন এরকম করতেছি?
হ্যাঁ, না এটা এটা আপনি মানতে হবে।
যখন মনে
মনে করেন ব্রেন করে তো
আচ্ছা, আপনার চোখ বন্ধ করেন তো,
হ্যাঁ
ব্রেনে আপনাকে কি করতে হবে?
চোখ বন্ধ করেন, আমরা আমরা আরেকটা জিনিস দিয়ে দেখি। চোখ বন্ধ করেন। যদি সত্যি জিন জাদুর কারণে হয়, এটা দেওয়ার পরে আপনার শরীর লাফাইব। দেন, চোখ বন্ধ করেন।
সমস্যা করে,
এই হাতটা সমস্যা,
সমস্যা করতেছে, ওই হাতটা সমস্যা করতেছে। আচ্ছা, হুম, আবার আবার একটু ইয়ে করেন, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন।
এই হাতটা করতেছেন
এবার দেখবেন আরো জোরে লাফাইব, যদি জিন জাদুর কারণে হয়। আরো বেশি সমস্যা করতেছে। হুম, আরো বেশি সমস্যা করতেছে আবার।
না, এই হাতটাই শুধু, এই হাতটা মানে
মানে এখন এর আগের বার, প্রথমবারের চাইতে আবার একটু বেশি হয়ে আসছে না,
মানে এটা একটু লেট হয়েছে, লেট হয়েছে মানে ইয়া তাড়াতাড়ি উঠে গেছে।
ইয়াটা একটু বেশিতে আসছে আর কি।
এখন এই হাতটা তো অটোমেটিক উঠতেছে, আমি যদি তুলতাম তো এই হাতটা কেন তুলতাম?
হ্যাঁ, প্রভাবটা একটু বেশি এই আর কি।
এই হাতটা বেশি, এই হাতের এই জায়গা থেকে, মানে এই জায়গা থেকে ইয়া হয় রিয়েকশনটা হয়।
এখন আপনি এই যে দুইটা জিনিস, এখন যে দুইটা জিনিস, এই যে এটা খালি একটা টিস্যু, এর কিচ্ছু নাই, তাবিজ তোমার কিচ্ছু নাই, কিছু নাই তো। এই যে ওইটা দিচ্ছি, ওইটা একটা মানে লাস্ট একটা কাগজ লেতি আর কি, এটা একটা কাপড়ের ইয়া। এটা তো আসলে মূলত কোনো আমল টামল কিচ্ছু নাই। এটা দিয়ে বান্ধার উদ্দেশ্য হলো কি, এটা দিয়ে বানলে মানুষের জিন, জিনটা মানুষের শরীরে প্রবেশ করলে শিরায় শিরায়, তখন এটা দিয়ে বানলে টাইট করে বানলে শিরাটা বন্ধ হয়ে গেলে জিনটা আর যাইতে পারে না। কিন্তু এগুলাতে আসলে অন্য কোনো কেরামতি নেই। এখন এই দুইটা জিনিস আমি আপনার কপালে লাগাইছি, কইছি জিন জাদু থাকলে লড়বো, কিন্তু হাতেটা লড়ে। আসলে এর কোনো জিন জাদুর কোনো মেডিসিন কিচ্ছু নাই। তাহলে এখান থেকে কি বোঝা?
তাহলে এটা কেন হয়, মানে এটা কেন হয়?
আপনি ভাই, আপনি একটা সাইকোলজি ডাক্তার দেখাইয়েন, আপনারা আমি ভালো একটা পরামর্শ দিই। আপনার এটা মূলত জিন জাদুর কারণে না,
তাহলে এটা মানে এই কারণে হচ্ছে
হুম, সাইকোলজিস্ট কারণে।
ব্রেইন কন্ট্রোলের বাইরে,
বেন, বেন, আপনার বেন, বেনটা সমস্যা আমি যা দেখতেছি, আপনার বেন থেকে এইগুলো আসে।
মানে মনে হয় না, অন্য কিছু মনে হয়।
মানে ঠিক আছে, মানে আমরা এতক্ষণ কষ্ট করছি বা আপনার শ্রম দিচ্ছি, এটার দ্বারা আমরা নিশ্চিত হইতে পারলাম যে আপনার এটা জিন জাদু না, বেন। কিন্তু আমরা আয়াত পড়ে যে ফু দিছি, ফু দেওয়াতে আপনার যে লক্ষণ আসছে বা আপনি যে কথাগুলো বলছেন সেখানে বোঝা গেছে এটা জিন জাদু। বাস্তবিকে এখন কাজ করার পরে এখন আমি যেটা বুঝতেছি এটা বোঝা যাচ্ছে জিন জাদু না, এটা আপনার বেন।
এটাও ওনার ধারণা আছে জায়গা থেকে কিনে নিয়ে এসেছে যে।
এই যে এই যে এটা টিস্যু, শুধু আপনারা আমি বইলা দিছি, বেন্ডের ভিতর ধারণা দিছি কি এটা দিলে প্রভাবটা আইব, কিন্তু ও ঠিকই চলে আসে। আসলে কিন্তু এটা জিন জাদুর কিচ্ছু না, এটা একটা টিস্যু।
আমি এটা ধারণা করছিলাম এরকম যখন পরীক্ষা করছিলাম।
হ্যাঁ, ওইটা জাস্ট একটা কাগজ। তো এই কিন্তু আমরা সিমটম কিন্তু চলিয়ে আইয়ে, তো
সিমটম চলে এসেছে। হ্যাঁ, এটা তো আর
তো ধারণা
চলে আসছে মানে না আপনি আনেন নাই, তাহলে এটা ব্রেন থেকে আসে।
আমি ইচ্ছাকৃত করিনি, না না অটোমেটিক হয়ে
ধারণা ধারণা
এখন এই জন্য আমরা সুস্থ হতে চাইলে আমরা একটা সাইকোলজিস্ট বা নিউরোলজিস্ট ডাক্তার দেখান, আমি ইনশাল্লাহ আশাবাদী আমরা সুস্থ হইবেন হান্ড্রেড পার্সেন্ট। তাই আপনি সুস্থ হবেন, আপনি দেখবেন পরে ফোন দিবেন যে না আমি সুস্থ হয়েছি, আপনার এটা জিন না।
মানে আমি তো আশ্চর্য, এত সময় লাগে না, এতক্ষণ আমরা দুশো দশ রোগী দশ দুইশো দশ জন রোগী দেখা শেষ হয়ে যায়।
না, জিনের রোগী অনেক ঠিক করছেন।